মাঝে মাঝে সন্তানকে নিয়ে দান করবেন, বুঝেন নাই কথা? আপনাদের না বলছি ছোট বাচ্চা কাচ্চা থাকলে নিয়ে আসবেন? এই যে অনেকে নিয়ে আসছেন, আপনারা নিয়ে আসেন না কেন? যাদের ঘরে বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, নিয়ে আসবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। মাঝে মাঝে যখন বাইরে দান করেন ফকিরগুলোকে, 20 টাকা যদি নিয়ত থাকে 10 টাকা ছেলের হাতে দেবেন আর 10 টাকা আপনি নেবেন, ওরে দিয়ে আগে দেওয়াবেন। কেন? ছেলে বুঝুক যে আব্বা ফকির মিসকিনকে দান করতো। তাহলে বড় হয়ে ওয়াজ করে হুজুরের বোঝানো লাগবে না, আপনি যে শিখিয়ে গেছেন ছেলে প্রত্যেকটা সময় দেখবেন আপনার ওই জিনিসটাকে ফলো করে দান করবে। আল্লাহু আকবার বলেন না। আমার ছেলে দুইটা ওই যে পিচ্চি আছে না, আপনারা তো অনেকে জানেন, একটার বয়স তো 7.5 বছর, 7.75 বছর, আর একটা 6.5 বছর, হ্যাঁ 6.5 বছর, কম বেশ হবে একটু। সাদাকা বক্স একটা বানিয়ে দিছি, খুচরা টাকা পয়সা বাড়িতে যেখানেই পড়ে থাকুক ওখানে নিজে যে ঢুকায়। আর শুক্রবার কবে আসবে এটা খেয়াল করে, জুমার দিনে যায় ওটা আবার দান করে আসে। আলহামদুলিল্লাহ বলেন না। কি করে পুরো সপ্তাহ জমায়, জুমার দিনে যায় দান করে আসে। বাড়িতে খুচরা পয়সা এগুলো কি এত মনে থাকে? 20 টাকা 5 টাকা কোথায় কি পড়ে থাকে? ওরা তো ওই যে বল টল টুকাইতে যায় সব পায়, বউ তো পায় না, কিন্তু এরা জানে যে কোথায় কি আছে, বুঝেন নাই? তো যেখানেই খুচরা পয়সা পাক, ওই পয়সা হোক টাকা হোক, ওটা নিয়ে এসে সাদাকা বক্সে রাখে। ও লেখা আছে সাদাকা বক্স। আর ওরাও জানে যে সাদাকা বক্সে যেটা ঢুকে এটা নিজে খাওয়া যায় না, ওরা তো আর নিজে কিনতে পারে না। কিন্তু এই যে মেন্টালিটির সেট আপটা, তাকে বোঝানো যে তুমি যদি এটা করো বাবা তাহলে আল্লাহ সওয়াব দেবে। তো শুক্রবারে যে সে দান করতেছে, স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে সে কী করতেছে, গরিব মিসকিন থাকলে দান করে দিচ্ছে। এবং কখনো কখনো যদি ফকির মিসকিন রাস্তাঘাটে আসে, আমার সাথে যদি বাইরে হয়, আমি যদি দিতে ভুলে যাই, জুব্বা ধরে টান মারে, হাত ধরে টান মারে, আব্বু গরিব মানুষ টাকা দিবা না? আমি আবার শিখাই দিচ্ছি যে গরিব মানুষ না, বলবা আব্বু এখানে সাহায্যকারী সাহায্য চায়, সাহায্য করবা না, কারণ গরিব তো তোমার বাপও। এই যে তারতম্যটা, আপনি যদি বুঝান যে আপনি খুব হেডোমালা লোক আর এই মানুষটা গরিব, ওর দৃষ্টিভঙ্গি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই জন্য বলতে হবে মানুষ হিসাবে ট্রিট করতে হবে যে তার এখন প্রয়োজন, তাকে কিছু সাহায্য করা প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আর যদি বুঝান যে তোর বাপ বিশাল বড় ধনী মানুষ, তোর বাপের হেডম আছে আর ওটা ফকির, দৃষ্টিভঙ্গি ওখানে কিন্তু কাজ হয়ে যাবে যে আমার বাপ ধনী আর এটা গরিব, ট্রিট করবে গরিব ফকির মিসকিন হিসেবে। কথা বলেন ঠিক কিনা? তো বি কেয়ারফুল, এগুলো খেয়াল করবেন। প্রত্যেকে বাড়িতে একটা সাদাকা বক্স রাখবেন, ছেলে মেয়েকে এগুলো বুঝাবেন। যখন টাকা পয়সা দান করবেন তখন ছেলে মেয়ের সামনে দান করবেন, যাতে করে বুঝে যে আমার আব্বা আম্মা এই কাজগুলো করছে। আপনি দাদাকে খাওয়াচ্ছেন, ওর না এই ওর দাদাকে খাওয়াচ্ছেন, মাঝে মাঝে নিজে ভাত খাওয়াই দেন, একটা আপেল কাটিয়ে দেন, একটা মালটা কেটে দেন, একটা কমলা কেটে দাদার মুখে দেন, যদি বুড়াবুড়ি হয়ে থাকে মুখের উপরে দিবেন, মাঝে মাঝে মাথায় হাতটা বুলাইয়া দেবেন। ছোট বাচ্চাটা এটা কিন্তু দেখবে, সিসি ক্যামেরা না, কলিজার মধ্যে এটা সেভ হয়ে থেকে যাবে। ঠিক আপনার সময় এই বাচ্চাটা ওইরকমই করবে যেটা আপনার বাপের সাথে আপনি করছেন।
আর এখন কি করে, পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে বুড়া বুড়িকে কাছে রাখার কারণে। এরকম অনেক লোক আছে, দাদার কাছে থাকলে পড়াশোনার ক্ষতি হয়, নানা নানির কাছে থাকলে পড়াশোনার ক্ষতি হয়। তোর ঘোড়ার ডিম হয় বদমাইশ, ঘোড়ার ডিমও বুঝিস না, কি করবে তোর ছেলে? ব্যারিস্টার, ওই ব্যারিস্টারি কামে লাগবে না। কত ব্যারিস্টার ঘোরাফেরা করতেছে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, এই ময় মুরব্বী যেগুলো আল্লাহ বলছে সেগুলোর মধ্যে কল্যাণ আছে। দাদা দাদি নানা নানির কাছে ছেলে মেয়ে থাকলে কখনোই ক্ষতির সম্মুখীন হয় না। হ্যাঁ, সিস্টেমেটিক আপনি পড়াশোনা করান, কিন্তু এই বুড়া বুড়ি বাড়িতে থাকলে অনেক বউরা বলে যে পড়াশোনার ক্ষতি হয়। কে বলছে আপনারে? কে বলছে আপনারে? আপনি আজকে লাথি মেরে তারা দিতেছেন না, আপনারা লাথি না উষ্টা মেরে বুড়িগঙ্গা নদীতে ফেলে আসবে এই ছেলেগুলো। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।
আসসালামু আলাইকুম।